কারা কারা লুচি খেতে ভালোবাসো চলে এসো, সঙ্গে কষা আলুর দম আর ছিল ছোলার ডাল, সঙ্গে ফুলকো ফুলকো লুচি। এই যে কষা আলুর দম দেখিয়ে দিলাম। কুকারে করেছি ছোলার ডাল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা জিরে টমেটো দিয়ে ফোড়ন, একদম ঘন ঘন, সঙ্গে ছিল ফুলকো ফুলকো লুচি। উফ, জমে যাবে খেতে। আলুর দমটাও জাস্ট ফাটাফাটি হয়েছিল। যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি তার জন্য কিন্তু কালারটা সেই রকম ওঠেনি। লুচিগুলো দেখো সব কটাই ফুলকো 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 লুচি। ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর কারা কারা লুচি খেতে পছন্দ করো সেটাও জানিও। আপনাদের একটা কমেন্টে আমার কাজ করার উৎসাহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আরও কত লুচি বেলতে বাকি আছে দেখুন একবার। আমার একজন মামা শ্বশুরমশাই লুচি বেলে দিচ্ছেন, আর আমি সমস্ত তরকারি করেছি আর লুচি ভাজছি বসে। কেমন লাগলো আজকের ভিডিও সেটাও জানিও কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।